গভীর রাতে বিজেপির বাঁকুড়া জেলা কার্যালয়ের মেইন দরজার তালা ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। খবর পেয়ে রাতেই ওই দলের নেতাকর্মীরা শহরের নতুনগঞ্জে জেলা কার্যালয়ে পৌঁছে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
গুলি খায়, বোমা খায়, বিজেপি করছি করব। করছি করব। গুলি খায়, বোমা খায়, কেস খায়, বিজেপি করছি করব। করছি করব। গুলি খায়, বোমা খায়, করছি করব। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি নেতৃত্বের দাবি, কোনো রকম আগাম তথ্য না দিয়েই রাত দুটো নাগাদ দলের জেলা কার্যালয়ের মেইন গেটের তালা ভেঙে ভেতরে ঢোকে পুলিশ। যদিও তাদের প্রতিরোধের মুখে পুলিশ ফিরে যেতে বাধ্য হয় বলে বিজেপি নেতৃত্বের দাবি। ওই দলের নেতাদের একাংশের ধারণা, শুক্রবার রাতে খাতড়ায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। ওই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে। তারপরেও ওই ঘটনায় যুক্ত অন্যান্যদের খোঁজে দলের জেলা কার্যালয়ে পুলিশের এই হানা বলে অনেকে মনে করছেন। যদিও গভীর রাতে বিজেপি জেলা কার্যালয়ে আসা পুলিশ কর্মী আধিকারিকরা এই বিষয়ে সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দেননি। বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি দলের জেলা কার্যালয়ে পুলিশ অভিযানের নিন্দা করে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে বলেন,
দেখুন, আমাদের এই মন্দির সময় পার্টি অফিস ঢুকেই ওরা রাত্রিবেলায় কোনো ইনফরমেশন না দিয়ে কাউকেই জানায়নি, মাঝ রাতে দল বল নিয়ে পুলিশের বাহিনী এসে এই আমাদের এখানে সামনের গেটের তালা ভেঙে দেয়। তালা ভেঙে ভিতরে ঢুকে ভিতরের গেটটাও ভাঙার চেষ্টা করে। এই যে অন্যায় কাজগুলো পুলিশ, দলদাস পুলিশ করছে, এটা কিন্তু ঠিক করছে না। আমরা সবাই তুরন্ত সবাই সমস্ত কর্মীরা এখানে জড়ো হওয়ার পর ওরা সাসপেক্টের বসে এসছে, তারপর এখন ওরা এখান থেকে চলে যায়। ওরা সন্দেহ করেছে যে কালকের কোনো ঘটনা ঘটে যাওয়ার কোনো ভিকটিম হয়তো এখানে আছে খাতড়া, সেটার জন্য বাঁকুড়া এসে বাঁকুড়া রাত্রি দুটোর সময় রাত্রি দুটোর সময় পার্টি অফিস তালা ভেঙে ওরা ঢুকেছে, বিভিন্ন কাগজপত্র এদিক ওদিক করেছে। এটা খুবই অন্যায় করেছে। এটার জন্য আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাবো। পুলিশ অনুব্রত মণ্ডল এত গাল দিচ্ছে পুলিশকে, সেটার বিরুদ্ধে যাচ্ছে না পুলিশ। আজ সামান্য কোনো সন্দেহের বসে এসে এখানে মাঝরাতে দুটোর সময় এসে পার্টি অফিসের তালা ভাঙছে। এই দেখুন ভাঙা চাবি, এটা আমাদের, হ্যাঁ, পুলিশ জোর জবরদস্তি ভেঙে চলে যায়। আরো ভিতরটাও শাবল দিয়ে ভাঙার চেষ্টা করার পরিকল্পনা করেছিল, কোনোভাবে আমরা জানতে পেরে এসে রুকেছি এবং ওরা এখন এখান থেকে সরে গেছে। পুলিশ দলদাস হয়ে কাজ করছে, আপনারা সবাই জানেন, বিভিন্ন জায়গাতে দেখেছেন পুলিশের সক্রিয়তা, তৃণমূলের হয়ে সক্রিয়তা, বি টিম হয়ে কাজ করছে পুলিশ এবং বিজেপি কর্মীদের ভয়ভীত হওয়ার চেষ্টা করছে। দু হাজার ছাব্বিশ বিজেপি কর্মী একটা একাট্টা আছে এবং আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.
ভারত।